আসসালামু আলাইকুম সিরাজগঞ্জবাসী। গতকাল শুক্রবার আসছিল, বাইরে থেকে ফোন দিয়ে কইলো যে আসুককাই ফোন দিছে, দিয়ে কইতেছে যে কালকে কেদার লাশ লাগবো, লাশ পারবা। আমি বললাম যে আচ্ছা ঠিক আছে আসতেছি, শুক্রবার ছুটির দিন। তো রওনা দিলাম, দিয়ে সেটা ওই লোকা ওই বাজারে স্টেশনে দিয়ে চিনা পারতেছি না, আল্লাহ কোনে এলাম, সারাদিন খালি দিয়ে এনে ব্যানার বোনাতে ভর্তি। আমি আল্লাহ ভয় পেলাম যে বাস আল্লাহ কোনে নামা দিল। পরে এখান থেকে ভালো করে দেখলাম না এটা তো বাজার স্টেশনই। তা আগের ছবিগুলো আল্লাহ মনে পড়ে গেল, আপনাকে আল্লাহ দেখাইলাম। এরপরে আমার আল্লাহ যাওয়া লাগবো শ্বশুর বাড়িতে, শ্বশুর বাড়িতে আল্লাহ মিষ্টি ছাড়া যাওয়া যায় না। তো এখানে বনলতা মিষ্টির দোকান আছিল, ওখানে একটা কয়েকটা মিষ্টি কিনলাম। কিনে হারা আবার আল্লাহ ওই বাজার স্টেশন দিয়ে আল্লাহ ঘুরলাম যে দেখি আসলে ঘটনা সত্য কিনা। এর আগে তো প্রশ্ন দিছিলাম, এর আগে যখন আইছিলাম তখন দেখছিলাম মেলা ব্যানার। তখন আল্লাহ দেখে তারপরে আবার ওই যে শহীদ মিনারে গেলাম। শহীদ মিনারের ওখান থেকে যায় আবার ওই যে বিজয় স্তম্ভ কি বানাইছে ওটা দিয়ে তারপরে শ্বশুর বাড়ি বিলা গেলাম। এই যে এটা কিন্তু শ্বশুর বাড়ি আমরা, হ্যাঁ। এরপর শ্বশুর বাড়ি ভালো মন্দ খাওয়া দেয়। তারপরে আবার হচ্ছে ওই মনে করলাম যে আল্লাহ সময় আছে, আল্লাহ কলজার থেলা ঘুরে আসি, মেলা দিন ধরে যাই না কে বা আইসে। আর ওই কাশফুল কাশফুল করতেছেন আপনারা, আমি আল্লাহ কাইসা খেতে আল্লাহ আপনাকে দেখা পারছিলাম। তো এই জন্যে ওই ঈদ রওনা দিলাম আর কি, ওই যে বাহিরগুলা দিয়া। তো বাহিরগুলা দিয়া বাহিরগুলো এক সময় যে জাঁকজমক আসছিল, তো বাহিরগুলাতে যাওয়ার সময় সয়ে পড়ে গেল হচ্ছে আপনার এই যে গোধূলি হল। এই গোধূলি হলে এক সময় ছবি টবি দেখছি, সর্বশেষ যেখানে ছবি দেখছি আমার দুলাভাইয়ের ছবি দেখছিলাম। আমার দুলাভাই কিরে চিনছেন তো, ওই যে shahajadpur এর ওই যে অনন্ত জলিল ভাই, নিঃস্বার্থ ভালোবাসা। আর হ্যার ছবিতে দেখছিলাম, মানে শিখছিলাম যে প্রথম ওই যে আপনার মরা মানুষের কথা গায়ে পারে আর কি।
মৃত লাশকে কখনো কথা বলতে দেখেছ?
আমার সুন্দর হৃদয়টাকে কি করেছো দেখতে চাও? দেখো।
তো এরপরে দেখলাম যে এক লাখ লাখ ঘুরে তো শান্তি পেতেছি না। পরে হচ্ছে আমার এক বন্ধু ফোন দিলাম যে বন্ধু এলা বাড়া, আমি এলা আইসি, এবার বিকেলে যাবো গা। যে বন্ধুর বউ হুইনাই কইতেছে যে তোর বন্ধু আগে না তোর বউ আগে। যখন এই কথার বউ কইলো হুইনা, আমি বুঝলাম যে বন্ধু দেখা কাম হবো না। তখন আর এক বন্ধু ফোন দিলাম, দিয়ে গেলাম যে বন্ধু আমি তাহলে আইছিলাম, তে হ্যার বউ হুইনা কইতেছে যে তুই তাহলে তোর বন্ধুর হাতে থাকগা। তো বুঝছি এ বন্ধু দিয়ে কাম হবো না। পরে হচ্ছে আর এক বন্ধু ফোন দিলাম, তো এ বন্ধু আবার ভালো আছে, বন্ধু আর বই কইতেছে তোমাকে তো কালকে পামুনি, বন্ধু কি আর পামুনি, বন্ধু বিকেলে যাবো নি গা। তো পরে বলছে দোস্ত তুমি তাহলে ওই যে কোনে দাঁড়াইবে? আমি বললাম যে আমি দাঁড়াবো হচ্ছে যে জেলখানা ঘাটে, তুমি তাহলে ওখানে তোমার বাইকটা নিয়ে আইসো। তো পরে বন্ধু কয়ে বললাম আসি থাক আমি যাইতেছি। পরে আমি যাইতে যাইতে পরে যে সামনে চৌরাস্তায় এ শিক্ষ চৌরাস্তায় যাই দেখি যে কোনো ব্যানার ব্যানার কিচ্ছু নাই, একখানে ব্যানার খালি ঘুরতেছে, মানে ঝুলে আছে। তো দেখে ভালোই ঠিকলো যে না পোলা মানে জ্ঞান বুদ্ধি হয়েছে যে আসলে ব্যানার বুনার দিয়া সিরাজগঞ্জের সৌন্দর্য বাড়ায় না, বড় সৌন্দর্য আরো কমে। তো হেনতে যাইতে যাইতে সোজা যে বড় বলে ডাল, বড় বলে ডাল এই যে তার তো পেঁচা আছে, এত সুন্দর করে পেঁচা আছে, এই পেঁচা দেখে মনে হচ্ছে এগুলো হচ্ছে সিরাজগঞ্জের মেয়েদের মন এত সোজা। পরে ওখান থেকে আবার ডান দিকে তাকাইলাম, ডান দিকে তাকাই দেখি যে ওই যে এস এস রোড, কালকে তো এস এস রোড আটু পানি আসছিল।
তো দেখলাম আজকে হুক না একবারে। তখন থেকে আবার বেলা কলেজ বেলা যাইতে নিলাম। তো কলেজের ওখানে যাইতে সামনে ডাইনে হয়েছে আপনার ফায়ার সার্ভিস, কারো যদি মনে আগুন ধরে এখান থেকে এসে নিবে পারে। আর আর সামনে যা বামুরা দেখি যে ওই যে পাবলিক লাইব্রেরি, এনে একসময় খুব পড়াশোনা করছি, এবি এলা ভণ্ডামি করছি, পড়াশোনা তো করি না, আইসি দেখছি। এর সামনে যা দেখি যে হে হে আমার কলেজ এটা, এ শিক্ষ এটা আমাদের কলেজ না, ভুল করে যে আমার কলেজ হচ্ছে এইটু। পরে কলেজ পারে যে টুকু ব্রিজ, টুকু ব্রিজ থেকে ডান দিকে আবার আপনাকে আল্লাহ যে বড় পুল দেখালাম, মনে হইতেছে কস্তুরির উপর ব্রিজ দিয়ে রাখছে। বামুরা ডিগ্রি কলেজের যে আরেকখান টুকু ব্রিজ ওই যে দেখা যায়। ইসলামিয়া কলেজের সামনে দিয়ে গেলাম হচ্ছে যে মেডিকেলে, নর্থ শিশু হাসপাতাল যেটা আগে আসছিল, এখন কি নর্থ বেঙ্গল মেডিকেল কলেজ। ওখানে এসে দেখি যে সিনে রুটস ক্লাব, ওই যে একটা সিনেমা হল করছে, এটা বন্ধ। কবে বন্ধ হয়েছে আমি জানি না, একটু কেউ জানলে জানাইন। এখান থেকে গেলাম হচ্ছে ওই যে ধানবান্দি নতুন একটা ঘাট করছে, এই ঘাট থেকে ওই চরের মধ্যে যারা যায় তারা এখান থেকে নৌকা চড়ে। তো ওখানে যায় এসে দেখি নৌকা কি সুন্দর সারি সারি করে বেঁধে থুয়ে দিছে। দেই হ্যাঁ আমার রবীন্দ্রনাথের মাঝি কবিতাটার কথা মনে পড়ে গেল গা।
আমার যেতে ইচ্ছে করে নদীটির ওই পারে, যেথায় ধারে ধারে বাঁশের খোঁটায় ডিঙি নৌকো বাঁধা সারে সারে।
তারপর হেনে ঘুরে দেখি পোলাপান নৌকা টোকা নিয়ে ড্যান্স ম্যান্স পাইতেছে। তো এইদিকে আমার বন্ধু ফোন দিল যে দোস্ত আমি তো ওই যে বেল স্কুলের সামনে, তুমি তাহলে চলে আইসো। তো পরে আমি ওখান থেকে একলা একলা ভালো ঠেকতেছিল না, ওখান থেকে ফেরত আসলাম। আইসা দেখি যে মোরা একটা সুন্দর যে বাস টাস বেচে, এত বাস কাক দেওয়ার জন্য রাখছে আমি জানি না, মানে বেচা নিকালে রাখছে। তখন এই সুন্দর এখন ঘর দেখলাম, আমার খালি ওখানে যা বসে এখন ছবি উঠবার মন হইলো, তা ছবি উঠবো, ছবি তুলে দেবো কেন, লোকজনও নাই। পরে ওখান থেকে মনে দুঃখে চলে এসে আল্লাহ বেল স্কুলের সামনে আসলাম। বেল স্কুলের সামনে এসে একটু দেখলাম যে জেনজিরা ওয়ালে হাতে কি কি আঁকা ছেড়ে দিছে। তারপর সেখান থেকে একটু যে বেল স্কুলের গেট বিলা গেলাম। তো গেট বিলা আবার অনেকে ওই যে বেল স্কুলে পুরা নাম হয়তো জানেন না, বেল স্কুলে পুরা নাম কিন্তু বনওয়ারিলাল উচ্চ বিদ্যালয়। তো বেল স্কুলের ভিতরে আটু পানি, যে পানি জমা হয়েছে ওই যে দেখা যায়। পরে আমার অবশ্যই যাবার মনে ছিল সালে স্কুলের সামনে, তো আজকে শুক্রবার ছিল, তো এই জন্য যে আসলে লাভ নাই। পরে ওখান থেকে বন্দুক নিয়ে সরাসরি চলে গেলাম চায়নাবাদের গেটে। চায়নাবাদের গেটে যাতে এ শিক্ষক এ স্যারে মোরা বেড়া নাই, কুত্তা গেলো কোন দিয়ে এরকম একখান গেট ওখানে বানায় থুয়ে দিছে। তো পরে ওখান থেকে হচ্ছে দুজন রওনা দিলাম, দিয়া যাইতেছি যাইতেছি যা দেখেছি আহা কি সুন্দর দৃশ্য, আকাশে মেঘ মেঘ ছিল, ডান পাশে সেই কাইসা ক্ষেত। এতদিন পর আমি আসলে আমি নিজেই দেখি নাই, আমার খুব ভালো ঠেকলো দেখে। পরে বন্ধু করলাম না যাইতে থাকি, বন্ধু যেতে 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 দেখি যে ওই যে যেতে যেতে জোড়ায় জোড়ায় অনেকে অক্সিজেন নেওয়ার জন্য যাইতেছে, ওই যে ওই যে গেল গেল। আর কি সুন্দর কইরা এখনকার ফুচকালারা গাছের নিচে সুন্দর সুন্দর করে চেয়ার টেয়ার পেরে দিছে, দেখে খুব ভালো ঠেকলো। পরে ওখান থেকে যায় সেটা বন্ধু বন্ধু কাইসা ক্ষেতের মধ্যে ঢুকে দিছে বাইক, আরে দেখি যে ভালো নাইগলো। পরে ঢুইকা দেখি যে কি সুন্দর মেলা ফাইন।
পরে এই যে আপনি আপনারা দেখেন কি সুন্দর। অনেকে সিঙ্গেল পোলাপান আছে সিরাজগঞ্জের, আরে বোঝে না কিছু না, ওই যে কাইসা খেতে আগুন ধরা দেয়। আরে বেটা সে কাইসা খেতে আগুন ধরা সিঙ্গেল, এটা তোর সমস্যা, এটা কি কাইসা খেতে সমস্যা? তুই যারা এই যে নিরহ, যারা যারা এসেছে সব নিরহ সিঙ্গেল পোলাপান কাইসা খেতে পাশে আগুন দিবা, ওই কাইসা খেতে কিন্তু বদ্ধ তোমার পাশে আগুন ধরা দিবে, বুঝছো? এগুলা করো না। আর একটা বিষয় হচ্ছে যে ওই যে অনেকে কাইসা খেতের মধ্যে দুই এই যে উল্টাপাল্টা কাম কাজ করে, তোমরা অবশ্য ভালো মানুষ, সিরাজগঞ্জ পোলাপান খুব ভালো, আর আবার এসব ভেজাল ভেজালে নাই, এইসব কাম করে না তোমরা, আবার এগুলো করো না, ঠিক আছে? এগুলা পরিবেশ নষ্ট করে পোলাপান, আবার দেখা গেলে ঝামেলা আছে, পকেটে মোবাইলও নাই কিছুই নাই। হ্যাঁ, তো এখান থেকে দেহে টেহে ভালোই ঠেকলো। আর একটা বিষয় আছে, যারা সিঙ্গেলরা যারা মনে করতেছে যে কাইসা খেতে যাইলাম না জীবন লস, তারা এই যে এই ছবি হান দেখো দেখো যে তোমরা মনে বুঝ নিতে পারো যে যে কাইসা খেতে গরু যায় সে আমরা যাব না, এটা মেলা বুঝ টুজ নিয়ে পারো আর কি। এখান থেকে আমরা একটু পরে আবার বাড়ায় গেলাম, বাড়ায় যাওয়ার সময় দেখি যে কি সুন্দর দৃশ্য, কত কাইসা খেতে অবশ্য কাইসা তুলে নিয়ে আসছিলাম আপনি করে নিয়ে গেল এই যে এগুলা। পরে এখান থেকে যাওয়ার সময় দেখি যে আমার বাম পাশে হচ্ছে যমুনা নদী, তারপরে খাল, তারপরে এই যে কসবার এই সুন্দর এই রাস্তাটা, ফাইন এই রাস্তাটা, তারপরে ওই যে ডান পাশে দেখি যে কাইসা গেছে কি সুন্দর দেখা যাইতেছে।
है कंफर्म जन्नती है, कंफर्म जन्नती है, कंफर्म जन्नती है।
পরে এখান থেকে আল্লাহ সামনে আগাইতে শেষ মাথায় নিলাম, আল্লাহ পরে যা দেখি যে ওখানে ওই যে ই করতেছে, ওই যে মাছ মারতেছে, কি সুন্দর মাছ মারতেছে পোলাপান। আমার দেখা যায় কি ফাইন ঠেকলো মনে হয় আমি আল্লাহ নামি, তা আমার আসলে সময় কম, এই জন্য আমি আর নামলাম না। ফোন থেকে আবার সেই শেষ পর্যন্ত গেলাম, আবার দেখি নৌকায়, আবার দেখি ডেজারে ডেজারে প্রেম করে, একটা একটু পিছনে আগে, আবার পিছনে গিয়ে এরা আবার একসাথে হয়, আবার মিল হয়, কি সুন্দর সিনেমাটিক দৃশ্য। পরে ওখান থেকে আবার ব্যাক করলাম, ব্যাক করে বন্ধ করলাম যে জুম্মার দিন নামাজ পড়ালে কোনো তাড়াতাড়ি যাই। এমরা আকাশে এমরা আকাশে মেলা এক ধরছে, কাইলা কুসকুস আইসফানো ছিল। পরে বন্ধু করলাম দে টান, পরে আবার এদিক দিয়ে টান টুন দিলাম, টান টুন দিয়ে বা বাসা বিলা চলে এলাম। আইসা সেরা তো পরে দুপুরের পরে নামাজ পড়লাম, নামাজ পড়ে হারে বৃষ্টি, বৃষ্টি পইরা তারপরে আবার আমার সময় হয়ে গেল যে আবার বিকালটা বাসার মধ্যে আসছিলাম। পরে আবার যখন বাড়াইছি, বাড়াই আর বৃষ্টি, বৃষ্টিতে মনে আমি যখন বাসের মধ্যে বাসের মধ্যে বৃষ্টিতে মনে হইলো যে আমি যে যাইতেছি এটা সিরাজগঞ্জের আকাশ বাতাস সব কেউ মেনে নিতে পারতেছে না, সবাই এই জন্য কাঁদতেছে। তো আমি যাইতেছি, তবে আবার খুব শীঘ্রই আবার আসবো, সামনের মাসে তিন চার দিনের ছুটি নিয়ে আসবো, তখন আল্লাহ ভালো করে ঘুরে পারবো, আপনাকে আরো ভালো ভালো দৃশ্য দেখাবার পারবো। তো সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, আমার জন্য দোয়া করেন। আসসালামু আলাইকুম।